নমস্কার বন্ধুরা, Mon Pakhi Travel Vlog চ্যানেলের একটি নতুন সুন্দর আকর্ষণীয় ভিডিওতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। কল্পা কিন্নর ট্যুর আইটিনারিতে আজকে এটা আমাদের সেকেন্ড ডে। আজকে আমাদের যাত্রা শিমলা থেকে সারাহান। আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমাদের মেন ঘোরার উদ্দেশ্য কল্পা চিটকুল, কিন্তু যেহেতু শিমলা থেকে কল্পাটা অনেকটা ডিস্টেন্স, একদিনে কভার করা সম্ভব নয়, তাই আমরা প্রথমে সারাহানে একটা নাইট স্টে করে নেব। যারা এখনও আপনারা আমাদের কল্পা কিন্নর ভ্রমণের ডে ওয়ান, যেটা আমাদের সিমলা ট্যুর ছিল, সেটা দেখেননি, তাদেরকে রিকোয়েস্ট করব ওপরে আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, এবং নিচে ডেসক্রিপশন বক্সেও আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন। বেশ কিছুটা পথ এগিয়ে আসার পরেই আমরা কিন্তু দুধার ধরে কখনো ডান দিক কখনো বাঁদিকে বরফের পাহাড় দেখতে শুরু করেছি, কিন্তু মাঝে মধ্যে অবস্ট্রাকশন হচ্ছে এই গাড়িগুলো। তো আমি আমাদের যে ড্রাইভার ছিলেন ওনাকে জিজ্ঞাসা করাতে উনি বললেন যে এখানে লোকেদের নিজেদের বাড়িতে গাড়ির পার্কিং নেই, সবাই রাস্তাতেই গাড়ি রাখে। তো এই জন্য যতক্ষণ যাতায়াত করছি মেন সিটি এরিয়া এবং তার আশেপাশের অনেকটা জায়গা জুড়েই শুধু চতুর্দিকে আমি শুধু গাড়ির পার্কিংই দেখতে পাচ্ছি। কি সুন্দর লাগছে সামনে বরফে ঢাকা পাহাড়টা দেখুন। এই আমরা চারজন বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর আজকে ঠান্ডাটা কিন্তু এখনো ভালোই আছে। পাহাড় কেটে রাস্তাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে কখনো বরফে ঢাকা পাহাড়টা সামনে দেখছি, আবার এখন দেখুন এটাকে ডান দিকে দেখা যাচ্ছে। আর রাস্তার ধারে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যেটার কথা বলছিলাম, দুদিকে সারি সারি এরকমভাবে গাড়ি দাঁড় করানো রয়েছে। কথা বলতে বলতেই কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় ঘন্টাখানেক আমরা কভার করে ফেলেছি। চলুন আপনাদের সাথে এবারে শেয়ার করি যে শিমলা থেকে সারাহান কতক্ষণ সময় লাগবে। শিমলা থেকে সারাহানের ডিস্টেন্স হচ্ছে একশো বাষট্টি কিলোমিটার প্রায়, যেতে সময় লাগে পাঁচ থেকে ছ ঘন্টা। একটু হাতে বেশি সময় নিয়ে বেরোনোই ভালো, যেহেতু পাহাড়ি রাস্তা এবং রাস্তাঘাটে লাঞ্চ করার জন্য বা অন্যান্য সময় মাঝে একটু দাঁড়াতেও আপনাদের অনেকটা সময় লাগতে পারে। আমরা তো কয়েক জায়গায় ব্রেক নিয়েছিলাম, তো আমাদের অনেকটা বেশি সময় লেগে গিয়েছিল। পাহাড়ি দুর্গম পথ হলেও হিমাচল প্রদেশের একটা জিনিস কিন্তু মানতেই হবে, সেটা হচ্ছে এখানকার অপূর্ব সুন্দর রাস্তাঘাট। এত স্মুথ রাস্তার এত সুন্দর গাড়ি চলছে, সেটা আপনাকে বলে প্রকাশ করতে পারবো না। ঠান্ডা কিন্তু এখানে এখনো পর্যন্ত বেশ ভালোই রয়েছে, আর যেহেতু আরও উপরের দিকে উঠছি পাহাড়ে, ঠান্ডাটা ক্রমশ বাড়ছে। তবে আমাদের যিনি ড্রাইভার দাদা আছেন উনি আবার এটা বললেন যে বেশ কিছুটা ডিস্টেন্স এখানে যাওয়ার পর, প্রায় দু আড়াই ঘন্টা যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু যেহেতু আমরা পাহাড়ের নিচের দিকে বেসের দিকে নামবো, তাই ওখানে কিন্তু বেশ ভালো গরম থাকবে। তো ওখানে নেমে আবার আমাদেরকে উপরের দিকে উঠতে হবে।
এখন আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি মাঝ রাস্তায়, যেখানে আমরা এখন একটু চা খাবো। আর একটু নিচের দিকে নামছি হেঁটে হেঁটে, জাস্ট একটু এনভায়রনমেন্টটাকে এনজয় করার জন্য।
ওইখানে তোল এদিকে, ওখান থেকে এদিকে এই ভিউটা নিবি।
কোনখান থেকে তুলবো? হ্যাঁ, আমি একটু জাস্ট এখন একটা ভিডিও মোডে আছি, ওই জন্য দাঁড়া এক মিনিট।
ও
এই দিকগুলো পুরো ভ্যালি, কিন্তু ভ্যালিগুলো এখন পুরো ফাঁকা ন্যাড়া হয়ে আছে। এদিকটা পুরো, ওই সাইডটা পুরো ভ্যালি ন্যাড়া হয়ে আছে এই কারণেই, কারণ এখন মোটামুটি সব আবার নতুন করে চাষ টাস হবে মনে হচ্ছে, ওই কারণেই দেখা যাচ্ছে না, মানে পুরোই খালি। আর এখানে একটা জায়গা যেখানে আমি জাস্ট একটু গাড়ি থেকে নেমে একটু চা খাবো বলে নেমেছি, একটু হাঁটাচলা করছি। এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে। মানে এখানে এখন খুব একটা বেশি ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, উপরে গেলে আরও একটু বেশি পাবো। হয়ে গেছে চা? কোথায়? এটা কি লেবু চা?
যেখানে আমি দাঁড়িয়েছি সেই জায়গায় একবার আকাশটা দেখুন, মানে পুরো নীল। পাহাড়ি এলাকায় এত পরিষ্কার আর নীল আকাশ আমি আমার মানে লাইফে দেখিনি, এখনো পর্যন্ত দেখিনি আর কি।
আরো বেশি ওপরে উঠতে হবে কালকের থেকে।
আর সামনের এই রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, পুরো না একটা ইউ শেপে you turn হয়ে এই রাস্তাটা গেছে। ড্রাইভার দাদা এবার ডাকতে শুরু করেছে, এবারে আবার এগোতে হবে।
देखो step by step step by step देखो कितने।
हाँ पूरा पूरा, हाँ पूरा स्टेप बाय स्टेप में जो भी है वो सारे के सारे
ये सब एप्पल गार्डन है,
हाँ जी,
एप्पल गार्डन है। उसमें वो ब्लू कलर का वो सब क्या लगाया हुआ है एकदम नीचे, गे पेड़ पेड़ के नीचे
वो मैम पेंट किया वो मतलब उनका कुछ मार्किंग नहीं है सर कोई, अगर मतलब वो
मार्किंग है।
कीट ना कीट कीट मारने वाला कुछ होगा स्प्रे।
आई है कुछ सेंग सूंक ना लगे।
हाँ हाँ हाँ, कोई कीट ना पकड़ ले उसको,
ओ अच्छा।
हाँ मतलब हमारे
पोका माकोड़ टाइप, इसीलिए सारे के सारे एकदम एप्पल में फूल जाएंगे बाद में।
পুরো গাছে ভর্তি হয়ে যায়, আপেলগুলো ঝোলে কিরম সুন্দর দেখতে লাগে বলো।
পুরো নেড়া কি সুন্দর লাগে। হ্যাঁ
सर इसकी केयर बहुत करनी पड़ती है।
এখন।
আর এইবার দেখুন এই সুন্দর ভিউটা, এত দারুণ সুন্দর লাগছে এই ভ্যালিটা দেখতে, অপূর্ব। আর সবথেকে বড় কথা হচ্ছে এই সময়ে যদি এটার এরকম সুন্দর দৃশ্য হয়, তাহলে যখন এটা সবুজ গাছে ভরা থাকে বা ধরুন প্রচুর আপেলে ভর্তি রয়েছে, তখন এটা দেখতে কতটা সুন্দর লাগবে আমি শুধু সেটাই ভাবছি। তবে ড্রাইভার দাদা কিন্তু আবার অন্য কথা বললেন। ওনার বক্তব্য অনুযায়ী এক এক সময় এখানকার এক এক রকম সিনিক বিউটি। এই যে ধরুন আমরা যেই সময় এসেছি প্রচুর বরফ দেখতে পাবো, একদম আপেল দেখতে পাচ্ছি না গাছে। কিন্তু যারা আবার আপেলের সিজনে আসবে তারা আবার ভর্তি আপেল দেখতে পাবে, কিন্তু হয়তো বরফ অতটা ভালো পেতেও পারে, নাও পেতে পারে, ডিপেন্ডস অন লাক। কিন্তু যখন আপেলের সিজন হয় তখন দাদা বলছেন যে একটা মারাত্মক সমস্যা প্রত্যেকটা প্যাসেঞ্জারকে, প্রত্যেকটা ট্যুরিস্টকে এবং গাড়ির যারা ড্রাইভার তাদেরকে ফেস করতে হয়। যে আপেল যখন সিজন চলে তখন লরি এমনভাবে এখানে বিভিন্ন রাস্তার ধারে ধারে বা রাস্তার মাঝে পরপর সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে যে গাড়ি যাতায়াত করতে খুব অসুবিধা হয়। মানে যারা ট্যুরিস্ট আছেন তাদের তো খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এই লরিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই পার্কিং করে আপেলগুলোকে কালেক্ট করে এবং তারপর তারা এগুলো নিয়ে চলে যায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে দেশে ছড়িয়ে পড়ে এই আপেলগুলো। তো সেই কারণের জন্য সেই সময় কিন্তু এই একটা সমস্যা আবার মানুষকে ফেস করতে হয়। আশা করি এবারে আপনারা পাহাড়ের ঢালটা দেখে বুঝতেই পারছেন যে ক্রমশ কিন্তু আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি রামপুরের দিকে এবং রামপুর হলো পাহাড়ের একদম নিচের বেসের দিকের জায়গা। ফলে কি হচ্ছে, সেই সমস্ত জায়গায় প্রচণ্ড গরম। তো যত আমরা নিচের দিকে যাচ্ছি তত গরমটা ভালোই ফিল করতে পারছি। আস্তে আস্তে যে সোয়েটারগুলো পরেছিলাম সেগুলোও খুলে ফেলতে হয়েছে এবং গাড়িতে এসিও চালাতে হয়েছে। তাহলে ভেবে দেখুন, এখন যেখানে আমরা রয়েছি সেখানে টেম্পারেচার নেই নেই করে হলেও এখন পঁচিশের কাছাকাছি।
এখানে এখন প্রচুর গরম, প্রচুর হিট, আঠাশ ডিগ্রি। এতক্ষণ আমরা মানালি সিমলাতে ছিলাম প্রায় আট কাছাকাছি দিনের বেলায়। এখন যেখানে খেতে এসেছি দুপুরের লাঞ্চ, আঠাশ ডিগ্রি টেম্পারেচার।
আমরা সারাহান।
এটা হচ্ছে Bhimakali Temple যাওয়ার রাস্তা, সারাহান, হিমাচল প্রদেশ।
ভীমকালী টেম্পল সারাহানের একটি প্রসিদ্ধ মন্দির। সারাহানে লোকে যেহেতু কল্পা যাওয়ার পথে জেনারেলি একটা নাইট এখানে স্টে করার জন্যই থাকেন, তাই আশেপাশে যে খুব বেশি ঘুরে দেখার সময় পান তা নয়। আমরাও সেরকম পাইনি, যেহেতু আমরাও এখানে এক রাতের জন্যই স্টে করব। তো এখানে সাইট সিনের মধ্যে সবথেকে প্রসিদ্ধ জায়গাই হচ্ছে এই Bhimakali Temple. এখানকার লোকেদের কাছে মান্যতা আছে যে একান্নটি শক্তিপীঠের মধ্যে এটিও একটি শক্তিপীঠ। তাই এখানে কিন্তু খুব জাঁকজমক করে এবং খুব ভক্তি ভরে এখানকার এই ভীমকালী দেবীকে এনারা পূজা অর্চনা করেন। আর যারাই ট্যুরিস্টরা আসেন তারা অবশ্যই এই ভীমকালী মন্দির দর্শন করেন। তো চলুন আমার ভিডিও ক্যামেরা থ্রুতে আপনাদেরকেও আজকে আমি ভীমকালী মন্দিরে দর্শন করাই।
চলে এসেছি আমরা সবাই মন্দিরের ভেতরে। এখানে আরও একটি গ্রুপ কলকাতা থেকে এসেছেন, যারা ট্যুরের মাধ্যমে এখানে এসেছেন। আর এই মন্দিরের ভেতরে এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্যামেরা অ্যাক্সেস আছে, মোবাইল অ্যাক্সেস করা যায়। কিন্তু এরপরে ভেতরে আরেকটা ধাপ আছে, সেখানেও মোবাইল অ্যাক্সেস করা যাবে বা ভিডিও শ্যুট করা যাবে, যেখান থেকে আমি আপনাদের পাহাড়ের বরফের আসল সুন্দর রূপটা দেখাবো। আর মানে যেটা দেখে আমি অ্যাকচুয়ালি মুগ্ধ হয়ে গিয়েছি আর কি। তারপরে ভেতরে যেখানে মন্দিরে প্রতিমা রয়েছে সেখানে তো ক্যামেরা করার কোনো অপশান নেই, তাই সেই জায়গাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বাট যেটুকু দেখাতে পারবো আশা করি সেটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই যেখান থেকে তো ভালো ভিউ আছে, ওখান থেকে না, আরো ওদিকে আসতে হবে।
মেন গেট থেকে ভেতরে দেখালাম, তারপরে আরেক ধাপ ভেতরে ঢুকে এইটা হচ্ছে সুন্দর একটা পাহাড়ি দৃশ্য। আর এই হচ্ছে তারপরের গেট, এরপরে আর আপনাদের এখানে মোবাইল অ্যালাউ নেই।
এইটা ভালো হোটেল, স্নো ভিউ।
হুম, পুরো স্নো। এই এই স্নো ভিউ হোটেলটা থেকে ওই সাইডটা, ব্যাক সাইডটা দিয়ে পুরো দেখা যায় রেঞ্জটা। আর এইদিকে পরপর তো অনেকগুলো হোটেল আছে যাওয়ার পথে, যেগুলো সব কটা থেকে স্নোয়ের রেঞ্জ, মাউন্টেনের রেঞ্জটা পাওয়া যাবে কৈলাশ পর্বতের। আর এই হচ্ছে আমাদের মন্দির।
এই হলো আজকে আমাদের একদিনের আস্তানা। আজ সারাহানে এক রাত আমরা এখানেই কাটাবো। দুটো বেডরুম আমরা নিয়েছি, টুইন শেয়ারিং। এই বেডরুমগুলোর ব্যালকনি থেকে কিন্তু বাইরে যে খুব সুন্দর বরফের পাহাড় পরিষ্কার দেখা যায়। কিন্তু যেহেতু এখন রাত হয়ে গেছে, আপনাদের এমনিতেও বাইরে থেকে আর হোটেলটাও দেখাতে পারলাম না, আর এই রাত্রেবেলা তো বরফের পাহাড় দেখানো সম্ভব নয়। তো কালকে সকালে উঠে আপনাদেরকে অবশ্যই দেখাবো হোটেলটা কেমন, হোটেলের নাম কি, আর তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কত সুন্দর পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। রুমটা হয়তো তুলনামূলকভাবে একটু ছোট, কিন্তু প্রয়োজনীয় সমস্ত জিনিস আছে। যেমন আপনার দেখলেন টুইন শেয়ারিং খাট তো এখানে রয়েছেই, তার সাথেই দেখুন টিভি রয়েছে, রয়েছে একটা ছোট্ট আয়না, যেই আয়না আমরা ব্যবহার করতে পারবো, মেয়েদের তো সাজগোজের জন্য প্রয়োজন। এইদিকে রয়েছে হচ্ছে একটা বাথরুম, বাথরুমটা হোয়াইট টাইলসে করা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন বাথরুমের জানলা থেকে আবার দেখা যাচ্ছে সুন্দর পাহাড়ের ভিউ। আর এখানে রয়েছে একটা আয়না, একটা বেসিন, গিজার এখানে রয়েছেই, চব্বিশ ঘন্টা গরম জল এখানে অ্যাভেলেবেল, কারণ যা ঠান্ডা সেখানে মানে জল এমনি ধরার কোনো প্রশ্নই আর আসছে না। হাত ধুতে গেলেও আমাদের বেসিনে গরম জল দরকার। একটা সুন্দর ওয়াল পেন্টিং, এখানে রয়েছে একটা সোফা, পাশে সামনেই রয়েছে একটা টেবিল, খাটের পাশে রয়েছে একটা সাইড টেবিল, ওইদিকে আরেকটা সাইড টেবিল রয়েছে, ফোন রয়েছে, ফোনে আমরা যে কোনো জিনিস অর্ডার দিতে পারি। একটা এখানে রয়েছে ডাস্টবিন। আর এইদিকে দেখুন হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে একটা টেবিলও রয়েছে আর দুটো চেয়ার দিয়েছে বসার জন্য।
আর দেখুন সবে সবে যে সূর্যটা অস্ত গেছে, কত সুন্দর লাগছে পাহাড়ের পেছন থেকে। অন্ধকার হয়ে এসছে, প্রায় সন্ধে তো হয়েই গেল, কিন্তু পাহাড়ের গায়ে এই সুন্দর লাইটগুলো দেখতে ভালো লাগছে। পাশের রুমে ওরা মনে হচ্ছে ব্যালকনির লাইটটা বারবার করে জ্বালানোর চেষ্টা করছে, জ্বলছে বন্ধ হচ্ছে। তো চলুন, আজকে তো হয়ে গেল রাত্রির, আমরা আজকে রাতে ঘুমিয়ে পড়ি। কালকে সকালে উঠে আপনাদেরকে অবশ্যই আমি হোটেলটার বাইরে থেকে ভিউ আর এই ব্যালকনি থেকে পাহাড়ের সুন্দর ভিউটা দেখাবো।
এটা সারাহানে আমরা যে হোটেলে আছি, হোটেল স্নোফ্লেক্স, সেখান থেকে পাহাড়ের সুন্দর দৃশ্য। এখানে পাহাড়ের ওই চূড়ায় বরফ পড়েছে। এই হচ্ছে সুন্দর একটা পাহাড়ের ভিউ। ওই দিকের পাহাড়ের চূড়াতেও কিছু কিছু বরফ পড়েছে। আর এই দিক থেকে অ্যাকচুয়ালি কৈলাশ পর্বতের রেঞ্জটা শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এই যে এই পাহাড়গুলোতে, এই যে এই পাহাড়গুলোতে বরফ। নিচে নেমে আর একটু ভালো ছবি পরে তুলব। আর কালকে যে মন্দিরটা দেখালাম ভীমকালী মন্দির, তার আশেপাশেও প্রচুর হোটেল আছে, যেখান থেকে খুব সুন্দর এই আপনার এই যে রেঞ্জটা, কৈলাশ পর্বতের যে রেঞ্জটা, সেটা দেখা যায়, খুব সুন্দর ভিউ আসে। ওখান থেকে আরও অনেকটা ওয়াইড রেঞ্জ দেখা যায়। যেমন আপনাদেরকে মন্দির থেকেই দেখিয়েছিলাম যে মন্দির থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। উপরের চূড়াতেও এখানে প্রচুর বরফ জমে আছে, মাঝে মাঝে সবুজ সবুজ গাছপালা। নিচে নেমে আরেকটু ভালো ছবি তোলার চেষ্টা করব। সামনে এই যে একটু গাছগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো একদম ডালপালাই শুধু রয়েছে, আর কিছু পাতা ফুল কিছুই দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে সব অ্যাপেল ট্রি। আসার পথে প্রচুর এখানে অ্যাপেল গার্ডেন আছে, কিন্তু এখন এই সিজনে পুরোই পাতা এখানে ঝরে গেছে। তো সেই কারণে এটা তো অ্যাপেলের সিজন নয় অ্যাকচুয়ালি, আস্তে আস্তে পাতা আসবে, ফুল ফল আসবে। সামনে ওখানে একটা সুন্দর কমলা লেবুর গাছ আছে, এই যে এটা আমি নেমে পরে এখানে ভালো ছবি তুলবো। এখন একটু রেডি হয়ে নিই, কারণ আমাদেরকে আবার বেরোতে হবে। ব্রেকফাস্ট করে নিয়েছি।
আমরা সবাই পুরোপুরি রেডি হয়ে লাগেজ গাড়িতে তুলে দিয়েছি, বেরোচ্ছি কল্পার উদ্দেশ্যে। আর বেরোনোর সময় আপনাদেরকে যেমন কথা দিয়েছিলাম হোটেলটা দেখাবো, এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল স্নোফ্লেক্স সারাহান। অনেক সুন্দর স্মৃতি মনের মণিকোঠায় নিয়ে এগিয়ে চলছি পরের গন্তব্যের জন্য। বরফে ঢাকা এই পাহাড় আর এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সত্যিই মনকে অনেক দিন পর্যন্ত ভুলতে দেবে না এই সমস্ত জায়গার কথা। চলুন তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করি। পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসবো কল্পা এবং তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং আশেপাশের সিনিক বিউটি। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।